ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমাদের পিতা ইউসুফ আলাইহিস সালামের বাবা তার ওই ইউসুফ আলাইহিস সালামকে বেশ আদর করতেন এবং অন্য ভাইরা তার প্রতি কিছু হিংসা ছিল, তাই তারা চেয়েছিল ইউসুফ আলাইহিস সালামের কোনো এর আগেই যা দেখেছি তাকে কিছু ক্ষতি করার জন্য বা তাকে মেরে ফেলার জন্য, এই জন্য বলেছিল যে দেন আমরা কিছু আমরা যাব ওকে নিয়ে আমরা একটু। ওনার ইউসুফ আলাইহিস সালামের আব্বা বাবা ইয়াকুব আলাইহিস সালাম উনি দিতে একটু চাচ্ছিলেন না, বলছিলেন না তোমরা তার হয়তো কোনো ক্ষতি করতে পারো। তো সেখানে তার ভাইয়েরা বলছে, তারা বলল আমাদের পিতা আপনার কি হয়েছে যে ইউসুফের ব্যাপারে আপনি আমাদেরকে বিশ্বাস করছেন না? আমরা তাকে একটু নিয়ে যেতে চাচ্ছি, আমরা একসাথে ওখানে গিয়ে কিছু শিকার করবো, খেলাধুলা, আপনি কেন নিয়ে যাবেন? ওয়া ইন্না লাহু লানাসিহুন, আর নিশ্চয়ই আমরা তার শুভাকাঙ্ক্ষী। বলছে যে আমি তো আমরা তো আমাদের ছোট ভাই ইউসুফের শুভাকাঙ্ক্ষী, আপনি কেন আমাদের সাথে তাকে যেতে দিবেন না? বারো নম্বর আয়াতে উরসিলহু মানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ভাইয়েরা বলতেছে সুতরাং আপনি আগামীকাল তাকে আমাদের সঙ্গে পাঠান। উরসিলহু মানা গাদান মানে আগামীকাল, সে তৃপ্তি সহকারে খাবে। ইয়ারতা ওয়া ইয়ালাব ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সে তৃপ্তি সহকারে খাবে এবং
উর কেন হবে স্যার? আর হবে না স্যার?
হ্যাঁ
আর সিলু যে লেখা স্যার, আর সিলু স্যার।
আরসিল সিলহু আর ওই যে রসুল, রসুল থেকে ওই রসুলের কথা থেকে মূল, সেখান থেকে আরসিলহু, আরসিলহু মানা মানে সুতরাং আপনি গাদান, মানা গাদান মানে আপনি আগামীকাল তাকে আমাদের সঙ্গে পাঠান, সে তৃপ্তি সহ আমরা ওদের ওখানে তাকে খুব ভালো ভালো খাবো, বিভিন্ন জিনিস খাওয়াতে পারবো এবং খেলাধুলো করবো।
স্যার।
ওয়াইন্না লাহু লাহাফিজুন, আর অবশ্যই আমরা তার যথাযথ রক্ষণাবেক্ষণ করবো। এখন আসলাম বলছে কোথায় নিয়ে যাবে, শেষকালে ওখানে বাঘে তাকে খেয়ে ফেলে নাকি অতপর তাকে হত্যা করে, এসব তার ভয় ছিল, যেহেতু উনি বুঝতে পারতেন যে তারা একটু হিংসা করে ছোট ভাইয়ের ব্যাপারে। পরে আমরা তেরো নম্বর আয়াতে দেখছি কি বলছেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফ ওয়া আখাফা আন ইয়াকুলুহু ইয়াকুলুহু যিবু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। বলছে সে সে মানে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম বলছে, ওই বারো ভাইয়ের পিতা, এটা আমাকে অবশ্যই দুশ্চিন্তাগ্রস্ত করে যে তোমরা তাকে নিয়ে যাবে এবং আমি আশঙ্কা করছি তাকে কোনো নেকড়ে বাঘ খেয়ে ফেলবে। এমন অবস্থায় যখন তোমরা তার ব্যাপারে উদাসীন। ঠিকই বাবার মনে এটা আসছে, আর উনি তো নবী ছিলেন, কাজেই তিনি বুঝছেন যে আমার ভয় হয়, তোমরা তো বলছো নিয়ে যেয়ে তাকে খেলাধুলো করবে, খাওয়াবে, রক্ষণাবেক্ষণ করবে, কিন্তু আমার ভয় হয় যে তোমরা তার দিকে খেয়াল রাখবে না, কোনো নেকড়ে এসে তাকে খেয়ে ফেলবে। বলছে আমার ভয় হয়, দিতে চাচ্ছিলেন না। চোদ্দ নম্বর আয়াতে ক্বালা লাইন আকালাহু যিবু ওয়া নাহনু উসবাতুন ইন্না ইযা লাখাসিরুন, ইন্না ইযান লাখাসিরুন। তারা বলল আমরা একটি দল হওয়া সত্ত্বেও যদি নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলে তাহলে তো আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। বলছে আমরা বারো জন একসাথে যাব, সবাই একসাথে থাকবো, এর মধ্যে নেকড়ে এসে কেমনি খাবে? নেকড়ে এসে খেতে পারবে না, আমরা তাহলে ক্ষতিগ্রস্ত হব যদি খেয়ে ফেলে। বললো না, ক্ষতিগ্রস্ত হবে না, না এটা তো হবে না, এটা তো আমরা এতজন লোক আছি, একটা নেকড়ে এসে তাকে কেমনি। ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন তাজআলুহু ফি ফি গাইবাতিল গাইবাতিল জুব্বি গায়াবাতিল জুব্বি, অতঃপর তারা তাকে নিয়ে গেল এবং তাকে কূপের গভীরে নিক্ষেপ করতে একমত হলো। দেখেন, হ্যাঁ, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ মানে তারা একমত হলো, জামা জামাত থেকে আজমাউ, তারা একমত হলো আন তাজআলুহি তাজআলু ফি গায়াবাতিল জুব, মানে তাকে এগারো ভাই তারা একসাথে করে ঠিক করলো যে আমরা ওকে একটা কূপে ফেলে দিই। মানে যেহেতু তারা তার প্রতি হিংসা সহ্য করতে পারতো না যে বাবা তাকে বেশি লাইক করে, এই জন্য তারা দেখেন বাবার কাছ থেকে কি কথা বলে নিয়ে আসছে, মিথ্যা কথা বলে যে আমরা খেলাধুলো করবে, তাকে খাওয়াবো। অথচ যখন বাবা তাকে তাদের কথার কারণে অনুমতি দিল, আচ্ছা ঠিক আছে নিয়ে যাও, ওরা একমত হলো যে আমরা ওকে কূপে ফেলে দেবো, কূপে ফেলে দিয়ে মেরে ফেলবো। ওয়া আওহাইনা ইলাইহি লাউনাব্বিয়ান্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। আর আমরা তার প্রতি ওহী করলাম যে তুমি তাদেরকে তাদের এই কাজের কথা অবশ্যই বলে দেবে যখন তারা তোমাকে বুঝতে পারবে। এইটা আর তার প্রতি ওহী করলাম যে তুমি তাদেরকে তাদের এই কাজের কথা একদিন অবশ্যই বলে দেবে যখন তোমরা তাকে বুঝতে পারবে না। ঠিক এটা একটা ভবিষ্যৎবাণীর মতো যে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করে ইউসুফ আলাইহিস ইউসুফ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে তারা যে এই পরিকল্পনা করছে আমি জানিয়ে দেবো বা জানিয়ে দেবো, এবং তুমি তোমার ভাইদের একদিন সেটা এই কাজের কথা একদিন বলতে পারবে, বলে দিবে সামনে ভবিষ্যতে, কিন্তু তোমার বুঝতে পারবে না। পরের ঘটনা দেখে আমরা সেটা বুঝতে পারবো যে ইউসুফ আলাইহিস সালাম ওই কূপে মারা যায়নি, সেটা পরে আসছে সেই কাহিনী সব, এবং কিভাবে তার ভাইরা তার কাছে গেল বুঝতে পারলো না যে এই সেই ইউসুফ, এবং সে যখন একথা বলে দিল সব, তো সেই কথাটাই বলছে যে আর আমরা তার প্রতি ওহী করলাম, এই ওহী করলো ইউসুফ আলাইহিস সালাম, যে তুমি তাদেরকে তাদের এই কাজের কথা একদিন অবশ্যই বলে দেবে, যে ভবিষ্যতে একদিন তুমি একথা বলে দিবে যে তোমরা তোমাকে কূপে ফেলে দিয়েছো, তারা বুঝতেই পারবে না যে এই সেই ইউসুফ, কারণ তারা তো জানে ওকে তো ফেলে দিয়েছি, মরে গেছে, সে কূপে মরে গেছে। ষোলো নম্বর আয়াত।
স্যার এখানে একটা ছোট্ট কোয়েশ্চেন স্যার।
হ্যাঁ, ষোলো কোশ্চেন কি?
ছোট কোয়েশ্চেন হলো যে আল্লাহ তাআলা যখন কোনো মানুষের প্রতি ওহী নাজিল করেন তখন থেকে তো সে নবী নিযুক্ত হয়, প্রথম ওহী থেকে। তাহলে ইউসুফ আলাইহিস সালামকে যেহেতু আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন এবং পরবর্তীতে আরো যে ঘটনাগুলো সামনে যাবে সেইটা এখান থেকে তাহলে তাকে তো মনোনীত করলেন আল্লাহ তাআলা।
সেটা ঠিক, সেটা। আর আপনি যেটা বলেছেন যে ইয়ে, সেটা তো সরাসরি বলছে আমি তাকে ওহী করলাম, কাজেই তো এটা বোঝা যায় যে তিনি নবী ওই সময় থেকে হয়েছে।
জি, এটা নয়, আল্লাহ জানাই দিলেন যে তুমি তাদেরকে তোমার এই মানে জীবনের যে জীবন চক্র, যে লাইফ সাইকেল, এটা তুমি তাদেরকে জানাবে, জানাতে জানাই দিবে, কিন্তু তারা তা বুঝতে পারবে না।
হম, যে এই ঘটনা তোমরা তাকে,
তাহলে এখানে একটা স্টেপ, তাহলে এখানে বোঝা যায় সেদিন থেকে আল্লাহ তাকে মনোনীত করে ফেললেন, নবী হিসেবে মনোনীত করলেন আল্লাহ তাআলা।
হ্যাঁ, এবং ওহী করলাম, হ্যাঁ, এবং আওহাইনা ওহী করলাম কথাটা, ওহী কথাটা আছে, ঠিক আছে, রাইট। এরপরে আল্লাহ বলছেন ষোলো নম্বর আয়াতে ওয়াজা উ আবাহুম ইশা আইন ইয়াবকুন, এবং তারা এশার সময়, এই যে এশা দেখেন আমরা যে বলি ঈশা, এশা, তো আমরা এশার নামাজ, সেই এশার সময় কাঁদতে কাঁদতে তাদের পিতার কাছে এলো। ইয়াবকুন, ইয়াবকুন মানে কাঁদতে কাঁদতে আসছে, কূপে ফেলে দিয়ে তারপরে কাঁদতে কাঁদতে বাবার কাছে আসছে। এসে কি বলছে দেখেন, বলছে ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিক নাস্তাবিক ওয়া তার ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যিবু। তারা বলল, হে আমাদের পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আমাদের মালপত্রের কাছে রেখে গিয়েছিলাম, অতঃপর নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেললো। যে আমরা ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাকিবু ওয়া তারাকনা ইউসুফ, যে আমরা ওখানে দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে রেখে গিয়েছিলাম, ওয়া ইন্দা মাতাইনা, মাতাইনা আমাদের যে মালপত্র ছিল তার কাছে ইউসুফকে রেখে গিয়েছিলাম, আমরা একটু দৌড় খেলাধুলো করছিলাম, দৌড় প্রতিযোগিতা করছিলাম, মানে খেলাধুলো করছিলাম। তারপরে নেকড়ে এসে ইউসুফকে খেয়ে ফেলছে। ওমা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন, কিন্তু এ কথায় আপনি আমাদের বিশ্বাস করবেন না যদিও আমরা সত্যবাদী হই। দেখেন, ওমা আনতা বিমুমিনিন লানা, ওই যে মুমিনিন ঈমান, ঈমান হচ্ছে বিশ্বাস, এখানে এখানে কিন্তু আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না। ওয়ালাউ আনা কুন্না সাদিকিন, বিশ্বাস করবেন না যদিও আমরা সত্যবাদী হই। যে এই কথা যে আমরা সত্য কথা বলছি, কিন্তু আপনি বিশ্বাস করবেন না হয়তো আমাদের, যে আমরা এটা মিথ্যা কথা বলছি, বানিয়ে বলছি, যে আপনি বিশ্বাস করবেন না। কিভাবে এসে বাবাকে মিথ্যা কথা বলছে ওই ওই ভাইয়ের সৎ ভাইয়েরা।
এ- এখানে একটা নিগূঢ় তথ্য আছে স্যার,
হ্যাঁ, কোনটা যেন?
একটু যদি অনুমতি দেন।
হুম
এই আয়াতে যে আহ, আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না, মানে যে বাঘে খেয়ে ফেলেছে এই কথাটা, মানে দুষ্ট লোকেরা মানে সত্য ক্লুটাকে তারা ওটাকে ব্যবহার করে।
হুম
ইয়াকুব আলাইহিস সালামের উনি আশঙ্কা করলেন যে বাঘে খেয়ে ফেলবে, তার ছেলেরা কিন্তু ওটাকে নিয়েই অন্য কথা বলতে পারতেন যে আমার থেকে হারিয়ে গেছে বা নিরুদ্দেশে আমরা খুঁজে পাচ্ছি না, এই কথা বললো না, কিন্তু তার পিতার কথাটাকেই ওখানে বুমেরাং করে দিল যে আহ, তাকে বাঘে খেয়ে ফেলেছে।
হুম হুম
মানে দুষ্ট লোকেরা এভাবেই তাদের মানে মূল জায়গার ক্লু মানে সূত্রটা নিয়ে তারা মানে নিজেকে সেভ করার চেষ্টা করবে, এইটাই হলো।
জি। আঠারো নম্বর আয়াতে ওয়াজাউ আলা কামিসিহি বিদাম্মিন কাযিবিন, আর তারা তার জামা নিয়ে এলো মিথ্যা রক্ত লাগিয়ে। দেখেন, ওয়াজাউ আলা কামিস, কামিস মানে জামা, বিদাম, দাম মানে রক্ত, কাযিবিন মানে মিথ্যা, মিথ্যা কথা, মিথ্যা রক্ত। আর তারা জামা নিয়ে এলো মিথ্যা রক্ত লাগিয়ে, মানে মানুষের রক্ত না এটা, বা অন্য কোনো রক্ত হয়তো ওই তার কাছে হয়তো কিছু, সেই রক্ত লাগিয়ে তার জামাতে, ইউসুফ আলাইহিস সালামের জামাতে নিয়ে আসলো, সাথে নিয়ে আসছে ওইটা রক্ত জামা, রক্ত লাগানো জামা। তারপরে বলছে কলা, মানে এখানে ইয়াকুব আলাইহিস সালাম বলছে না, তোমাদের মন, তোমাদের মন তোমাদের জন্য একটি বিষয় সাজিয়ে দিয়েছে। দেখো কথাগুলো কিভাবে আসছে। কলা বাল সাওয়ালাত লাকুম আনফুসাকুম আমরা, তোমাদের মন তোমাদের জন্য একটি বিষয় সাজিয়ে দিয়েছে, মানে তোমরা এটা বানিয়ে বলছো। ফাসাবরুন জামিল, সুতরাং ধৈর্য ধারণই উত্তম। বাবা বলল, দেখো আমার তো মনে হচ্ছে যে তোমরা এসব মিথ্যা কথা বলছো, কিন্তু আমি এখন কি করতে পারি? আমি সবর করাই আমার জন্য উত্তম। আল্লাহ তো সবরকারীদের ভালোবাসেন।
তারা সবর করে আমাদের জন্য উত্তম। আল্লাহুল মুস্তাআনু মুস্তাআনু আলা মা তাসিফুন, আলা মা তাসিফুন, আর তোমরা যা বানিয়ে বলছো সে বিষয়ে একমাত্র আল্লাহই আমার সাহায্য। আমি সবর করছি আর আল্লাহই সাহায্য, আল্লাহ নিশ্চয়ই এটার সুব্যবস্থা একটা করবেন বা আমাকে জানাবেন বা ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারটা আল্লাহর পরেই আমি ছেড়ে দিলাম, আল্লাহ সব করবেন। এরপরে আমরা যদি উনিশ নম্বর আয়াতে কি দেখি, কি বলে সেখানে এই ঘটনা একটা জীবন্তিকা চলছে আর কি, ইউসুফ আলাইহিস সালামের জীবনী নিয়ে আহ কিভাবে কি হলো কি ঘটলো। ওয়াজাআত সাই, এবার এবার ইউসুফ আলাইহিস সালামের কি ঘটলো, ওই যে কূপে ওরা ওরা ফেলে দিছিল, আহ সেটা সে কূপে আসলে সে পানিতে পড়ে নাই, ওখানে কোনোভাবেই সে আটকে ছিল আর কি। ওয়াজাআত সাইয়ারাতুন ফাআরসালু ফাআরসালু ওয়ারিদাহুম ফাআদলা দাওলা, আর এক যাত্রী দল আসলো, তারা তাদের পানি সংগ্রহকারীকে প্রেরণ করলো, অতঃপর সে তার বালতি সেই কূপের ভিতর নামিয়ে দিল। ওই একদল যাত্রীরা এসে ওখানে তো কূপ, কূপে পানি খায়, আরব দেশে তো ওইরকম যাত্রাপথে যেখানে যেখানে কূপ থাকতো পথিকরা সেখানে এসে পানি খেত, পানি উঠিয়ে পানি খেত। তাহলে যাত্রী দল, এক যাত্রী দল আসলো, তাদের পানি সংগ্রহ যারা পানি নিত তাদের প্রেরণ করলো এই কূপের কাছে যেয়ে ওখানে কূপ থেকে পানি নিয়ে আসো। পানি আনতে গেল। বলা ইয়া বুশরা হাযা গুলাম, সে বলে উঠলো যাকে পানি আনতে পাঠিয়েছিল কূপে, সে বলে উঠলো, ওহে কি সুখবর, এই যে কৃষক। ওই বালতি যে দিয়েছে ওই বালতির মধ্যে উনি উঠে পড়েছে, এবং তারপরে সে বালতি যখন টেনে তারা উঠিয়েছে, দেখে যারে এটা একটা ছোট কিশোর, হ্যাঁ, হাজা গোলাম, হাজা গোলাম ওয়াসারুহু বিদা, অতঃপর তারা তাকে পণ্যরূপে লুকিয়ে রাখলো, আহ তাকে পণ্যরূপে লুকিয়ে রাখলো যে আমরা তো একটা গোলাম পেয়ে বাচ্চা পেয়েছি, তখন তো এই এই দাস হিসাবে এগুলো নেওয়া হতো, বিক্রি করতো, দাস কিনে দাস বিক্রি করে পয়সা পেত। তাহলে তারা সেটা লুকিয়ে রাখলো যাতে তাদের ওই ওই যে যাত্রী দলের যে প্রধান তার কাছে সে যেন না জানে, তাহলে তো সে নিয়ে নেবে। আল্লাহ আলিমুম বিমা ইয়ামালুন, আর তারা যা করছিল সে বিষয়ে আল্লাহ ভালোভাবেই জানেন। তারা যে ওখান থেকে ইউসুফ আলাইহিস সালামকে, ইউসুফ আলাইহিস সালাম উঠলো তাদের বালতিতে, উঠে তারা পেলো তাকে, আল্লাহ বলছেন আমি তো এই সব খবর ভালোভাবেই জানি। আল্লাহ সব খবর ভালোভাবেই জানেন। একথা আল্লাহ আল্লাহ আলিমুম বিমা বিমা ইয়ামালুন।
বিশ নম্বর আয়াত, এই রুকু এখানে। আশারাউহু বিসামানিন বাকসিন দারাহিমা মাদুদা, আর তারা তাকে বিক্রয় করলো স্বল্প মূল্যে, মাত্র কয়েক দিরহামের বিনিময়ে। কয়েক দিরহামের বিনিময়ে তারা বিক্রি করলো। ওয়াকানু ফিহি মিনাল মিনাল জাহিদিন, আর তারা ছিল তার ব্যাপারে অনাগ্রহী। মানে ওরা অল্প পয়সায় ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করলো যে আর এই বাচ্চারা কি কি হবে, তারা অনাগ্রহী ছিল। ওয়াকানু ফিহি মিনাল মিনাল জাহিদিন, জাহিদিন তারা তাকে রাখতে চাইনি, হ্যাঁ ঠিক আছে এটা বিক্রি করে আমরা যা পাইলাম অল্প কিছু দেড়হামে বিক্রি করে দিলাম। এখন এখানে কে কিনলো আহ সেটা যদি অনেক বলা যাবে যে তার ওই ওই পথিক দলের মধ্যে হয়তো তাদের যে নেতা ছিল সে নিতে পারে, যে সে পানি আনতে যে পেয়েছে, কাজে তাকে অল্প কিছু পয়সা দিয়ে সে বিক্রি করে দিল তার কাছে। কে কার কাছে বিক্রি করলো স্পষ্ট না থাকলেও গেস করা যায় যে ওর যা প্রধান ছিল সেই হয়তো নিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আহ আজকে একটা হাদিসের ব্যাখ্যা আমরা করেছি প্রথমে, তারপরে ইউসুফ আলাইহিস সালামের সূরা ইউসুফের বেশ কয়েকটি আয়াত আজকে আমরা অনুবাদ দেখলাম। তাফসীর যতটুকু দরকার, মৌলিক তাফসীর আমরা যেটা বলি, মূল কথাগুলো মোটামুটি জেনে যাওয়া, আর যেখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় আছে তারও মৌলিক ব্যাখ্যা। আমরা খুব অমৌলিক দিকে যেতে চাই না। যে হাদিসটা আজকে দেখলাম, ছোটখাটো বিষয় নিয়ে বেশি লম্বা করে তাফসীর করা আমরা ওই রকম করি না, কারণ আমাদের তাফসীরের নামই আছে মৌলিক। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা আজকে শেষ করতে চাই ইনশাল্লাহ। মাঝে এক সোমবার যাবে, তারপরের সোমবারে আমরা আবার ইনশাল্লাহ আহ একুশ নম্বর আয়াত থেকে শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকর যে আমরা এখন একটু মনের প্রশান্তি নিয়ে আমরা কাজ করতে পারবো। এখন থেকে আরো বেশি বেশি করে কিভাবে কাজ।
স্যার আসসালামু আলাইকুম স্যার। সালাম আলাইকুম।
অনেক
আমার একটা কোশ্চেন, আমার একটা স্যার কথা ছিল স্যার।
হ্যাঁ বলেন।
আমরা তো স্যার এমনি বেতন দেই না, এখানে আমরা কিছু দেই না, কন্ট্রিবিউট করি না। আমরা যে স্যার এনাত হিসেবে যে কিছু দেই প্রতি মাসে স্যার, এটাকে কেমন লাগে স্যার?
আপাতত না, আমরা দেখি যদি এসব কোনো প্রোগ্রাম প্রোগ্রাম করা হয় তখন আপনারা যারা করতে চান আমাদের QRF এর যে ইয়ে আছে ডোনেশন নেওয়া বা টাকা নেওয়া, সেখানে দিতে পারেন। স্কুলে ওখানে আমরা যারা একটু বঞ্চিত ফ্যামিলির লোকজন, তাদের বাচ্চাদের পড়ানোর জন্য আমরা ওখানে ওই বৃত্তি বলি, যাই হোক, তাদেরকে ওই খরচ যেহেতু তারা পড়তে পারে না, তাই যে আমরা একটা ব্যাকআপ ফান্ড করছি যেখানটা আমরা ওই রকম একটু গরিব ফ্যামিলির ছেলে মেয়েদের যাতে ওখানে আমরা পড়াতে পারি। তো সেখানেও আপনারা যারা দান করতে পারেন, আর QRF এর যে আমাদের ডোনেশন অ্যাকাউন্ট আছে, জাকাত অ্যাকাউন্ট আছে, ওখানে করতে পারেন।
আচ্ছা।
জি, তো আপনাদের সবাইকে মোবারকবাদ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করে এবং আমরা যেন এই প্রোগ্রামটা ভালো করতে পারি।
আচ্ছা।
আপনারা এখন আরো একটু বেশি বেশি দাওয়াত দেন, কারণ আগে মানুষের যে ভয়টা ছিল আল্লাহর রহমতে এখন তো সেই ভয় নাই, আমরা নির্ভয়ে এখন কাজ করতে পারি। আপনারা মানুষকে দাওয়াত। তো ঠিক আছে, তাহলে এখানে আমরা শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।